হরে কৃষ্ণ। সুধী গৌর ভক্তবৃন্দ, নিশ্চয় আপনারা ভগবানের অশেষ কৃপাতে অনেক ভালো আছেন। শ্রী গুরুপাদ পদ্মে ভক্তিপূর্ণ দণ্ডবত প্রণাম রেখে এই ভিডিওটি আবার নতুন করে তৈরি করতে চলেছি। অবশ্যই আপনারা ভিডিওগুলো না টেনে দেখবেন এবং যারা আমার এই ভিডিওতে নতুন তারা অবশ্যই প্রথম শ্লোক থেকে দেখে আসলে সম্পূর্ণ ব্যাখ্যা আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। যদি আমাদের সময়ের কারণে আমাদের শাস্ত্রাদি পাঠ করার সময় হয় না, কিন্তু আমরা এই ভিডিওগুলোর মাধ্যমে অবশ্যই ভগবানের সেই গোপন তত্ত্ব জেনে আমরা অবশ্যই পারমার্থিক জীবনে উন্নতি লাভ করতে পারি বা পারবো বলে আশা রাখছি। আমি পূর্বের শ্লোকে আমি বলার চেষ্টা রেখেছিলাম যে এই যে বিজাতীয় দলের যিনি সেনানায়ক তাকে ভগবান দ্রোণাচার্য বলেছে। অর্থাৎ আমাদের দেহের মধ্যে যে বিজাতীয় দল, সেই বিজাতীয় দলের সেনানায়ক গুরুদ্রোণ, অর্থাৎ দৈত্যের স্বভাবযুক্ত। অর্থাৎ আমাদের এই দেহের মধ্যে একটা দৈত্যের স্বভাব আছে, দৈত্যের আচরণ, সেই আচরণ কি, দৈত্যের আচরণ কি ভগবান গুরু দ্রোণ বলেছে। তো আমি এই ভিডিওটিতে আপনাদের মাঝে গীতার তৃতীয় শ্লোক সম্বন্ধে কিছু বলার জন্য অবশ্যই চেষ্টা রাখবো। তাহলে চলুন আমরা ভিডিওর স্ক্রিন থেকে দেখে নিই ভগবান এই তৃতীয় শ্লোকে কি বলেছে।
পশ্যৈতাং পাণ্ডুপুত্র নাম আচার্য মহতিং চমুম বুরাং দ্রুপদপুত্রেণ তব শিষ্যেন ধীমতা। অনুবাদ: হে আচার্য, পাণ্ডবদের মহান সৈন্যদল দর্শন করুন, যা আপনার বুদ্ধিমান শিষ্য দ্রুপদের পুত্র ধৃষ্টদ্যুম্ন দ্বারা ব্যূহের আকারে রচনা করেছেন।
অর্থাৎ এই শ্লোকে মোহরূপ দুর্যোধন দৈত্যের স্বভাবযুক্ত দ্রোণাচার্যের কাছে গিয়ে বলছেন যে হে আচার্য, দেখুন বিজাতীয় দলের আপনি যেমন সেনানায়ক, অন্যদিকে অপরদিকে পুণ্যময় প্রবৃত্তি সমূহের যে একটা দল, অর্থাৎ ধর্মের যে একটা দল, সেই দলের সেনানায়ক অর্থাৎ সেনাপতি হলো ধৃষ্টদ্যুম্ন। শাস্ত্রীয় অচল পদে যিনি আস্থা রাখতে পারেন ভগবান তাকেই ধৃষ্টদ্যুম্ন বলেছে। এই দেহের মধ্যে যেমন অনুরাগ রূপ আমি অর্জুন, তেমনি অচল স্থির, অর্থাৎ সমস্ত ভগবানের গোপন তত্ত্ব জানার পরে ভগবানের দিকে ধাবিত হওয়ার জন্য অর্থাৎ পরমাত্মার অনুসন্ধানের জন্য কাজ করাই হলো ধৃষ্টদ্যুম্নর কাজ। ধৃষ্টদ্যুম্নর কাজ অর্থাৎ এই দেহে আমি হলো ধৃষ্টদ্যুম্ন। যদিও সংসারে ভজন করা কিন্তু খুব কঠিন কাজ নয়, কিন্তু মনকে বেরিয়ে দেওয়াই হলো সব থেকে বড় কঠিন কাজ। মন এমন কিছু নেই যে না করতে চায়, কিন্তু ভগবানের সেবা করার অভিলাষ তার আর কখনোই জন্ম হয় না। অর্থাৎ এই শ্লোকটিতে এই ছিল ব্যাখ্যা যে এই দেহের মধ্যে আমি অর্জুন, আমি ধৃষ্টদ্যুম্ন, এই গোপন তত্ত্ব জেনেই যেন আমরা ভগবত ধামে ফিরে যেতে পারি। শুধু গৌরজন, এই শ্লোকটিতে এই পর্যন্তই আজকের মতো। আবার নতুন একটা শ্লোক নিয়ে আমি আপনাদের মধ্যে আবার ব্যাখ্যা করার জন্য আসব। তবে ভাষা জ্ঞান থাকার অভাবে যদি কোনো ভুল ত্রুটি আপনাদের চোখে পড়ে, অবশ্যই দীনহীন কাঙালকে আপনাদের স্বজন জেনে ক্ষমা করে দেবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন এবং এই ভিডিওগুলো আপনারা অন্যজনের মধ্যে শেয়ার করে দেবেন, অন্যজনের মধ্যে শেয়ার করে দিন, একটা লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন যাতে সমস্ত ভিডিওগুলো সবার আগে আপনাদের মধ্যে যেতে পারে। ততক্ষণ পর্যন্ত অনেক ভালো থাকবেন। হরে কৃষ্ণ।